শরতের হিমের হাওয়া, কাশফুলের চাদর, সবকিছু মিলে আজ বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো চতুর্থী। প্রত্যেকটি পুজো মণ্ডপ তারা নিজস্ব থিমে সুসজ্জিত হয়েছে। অনেক পুজো মণ্ডপ উদ্বোধন হয়ে গেছে। আজ শুশুনিয়া সার্বজনীন দুর্গা উৎসব সমিতির ষোলতম বর্ষের পুজো মণ্ডপ উদ্বোধন হলো। উদ্বোধন করলেন বাঁকুড়া জেলা শাসক সিয়াদ এন এবং পুলিশ সুপার বৈভব তিওয়ারি। এছাড়া উপস্থিত ছিলেন ডিএসপি ডিএনটি অরুণাভ দাস, ছাতনার বিডিও সৌরভ ধল্ল, ছাতনা থানার আই সিদ্ধার্থ সাহা, ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। নারী শক্তি, মাতৃঋণ সহ একাধিক থিমে বেশ কয়েক বছর ধরে দর্শনার্থীদের নজর কেড়েছে শুশুনিয়া সার্বজনীন। এবছর তাদের থিম পার্বণ প্রিয় বাঙালি। এ প্রসঙ্গে শুশুনিয়া সার্বজনীন দুর্গা উৎসব সমিতির কর্মকর্তারা জানান, দর্শনার্থীরা মণ্ডপ খুব উপভোগ করবে। এবছর শুশুনিয়া সার্বজনীন উৎসব সমিতির থিম সং গেয়েছেন বিশ্বজিৎ কর্মকার। প্রতি বছরের মতো এবছরও থাকছে মাতৃদুগ্ধ কেন্দ্র এবং দর্শনার্থীদের জন্য হেল্পলাইন নাম্বার। এছাড়া এবার নতুন করে সংযোজিত হলো সাইবার স্কন্দ।
আজকে যে বাঁকুড়া জেলায় ছাতনা ব্লকে শুশুনিয়া গ্রামে এই যে শুশুনিয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতি যে আয়োজন করা পুজো কমিটিতে এসে যে থিমটা তুলে ধরেছেন বারো মাসে তেরো পার্বণ, আর এখানে যেভাবে সাজিয়ে রেখেছেন দেখে খুবই ভালো লেগেছে। আর যেভাবে এখানে গ্রামের যে আবেগটা দেখি, সবসময় আমাদের ইচ্ছা করে পুজোর সময়তে এখানে আসা, এখানে এসে লোকের সাথে কথা বলা আর এখানে মিলেমিশার একটা ইচ্ছা। আজকে আজকে দেখে এটা খুবই ভালো লেগেছে, সুন্দর লেগেছে। সবাইকে আমাদের শুভেচ্ছা আজকে।
স্যার, প্রতি বছর এখানে আসেন, মানে একটা আলাদা আবেগ কাজ করে। স্যার, প্রতি বছর তো এখানে আসেন, এ- এখানে আসার এ- এ- এবারে বিশেষত্ব নারী সুরক্ষা নিয়ে কি বলবেন এবার?
সেটাই বলছি, খুবই ভালো লেগেছে, মানে এখানে এসে খুবই ভালো লেগেছে, দারুণ আয়োজন করা হয়েছে। যে গ্রামের একটা পরিবেশ পরিবেশ আছে, পরিবারের সাথে মতো থাকার যে একটা জায়গাটা আমরা পেয়ে যাই, সেটাতে খুবই ভালো লাগে।
হুম। ধন্যবাদ স্যার। Sir, please.
এই ভাবনা এবার কিভাবে এলো, মানে এই বারো মাসে তেরো পার্বণ হঠাৎ মাতৃঋণ বা নারী সংকট থেকে সরাসরি একটা এই থিমের ভাবনা, এবং কোথাও কি মানে এই বারো মাসে তেরো পার্বণটা হারিয়েছেন সেই কালচারটাকে ধরে নিয়ে এসেছে?
হ্যাঁ, ও ওটা বলতে পারেন আপনারা। বারো মাসে তেরো পার্বণ, মানুষ এখন অনেক কিছু হারিয়ে ফেলছেন। যেমন মানে পিঠের ব্যাপারটা, মানে পিঠে করাটা মানুষের অ- অনেক কিছু আস্তে আস্তে বিভিন্ন উম, মানে এই যে পরব যেটা বলে আর কি, যে বিভিন্ন যে পার্বণ আমরা যেটাকে প- পরব বলছি বাংলায়, সেগুলো আস্তে আস্তে মানুষ হারিয়ে ফেলছে, মানুষ ভুলে যাচ্ছে। এই মানে টোটালি আমাদের যে এই আধুনিক কালচারের ঘেরাটোপে পড়ে এই আমাদের যে পুরানো যে ঐতিহ্য সেগুলোকে মানুষ ভুলে যাচ্ছে। ওই জন্য এটাকে তুলে ধরা মূলত।
আমরা এই ধন্যবাদ। আমরা এই পুজো আরেকটি বিশেষ লক্ষ্য করলাম, এবছর একটি নারী স্পন্দন উদ্বোধন করা হলো, যেটা সাইবার সচেতনতা নিয়ে, না, নারী সুরক্ষা এবং সাইবার সচেতনতা নিয়েও এবছর একটি।
ছাতনা থেকে ক্যামেরায় চিরদীপের সাথে Sandip Karmakar report, T V twenty Bangla.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.